পাবনায় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের আহ্বায়ক কমিটি গঠন। One Minute T V desk report. এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদ পাবনার আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। মাসুমদিয়া ভবানীপুর কেজিবি ডিগ্রি কলেজের অধ্যক্ষ এবং শামসুল হুদা ডিগ্রি কলেজের সভাপতি নজরুল ইসলাম খান বাবুকে আহ্বায়ক এবং নাজিরগঞ্জ স্কুল অ্যান্ড কলেজের জ্যেষ্ঠ প্রভাষক এস এ মাহবুব আলমকে সদস্য সচিব করে এই কমিটি গঠন করা হয়। কমিটির যুগ্ম আহ্বায়ক হিসেবে রয়েছেন শামসুল হুদা ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক রবিউল ইসলাম বাবু, শহীদ এম মনসুর আলী ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক সাইদুল ইসলাম, সিটি কলেজের সহকারী অধ্যাপক সাইফুল ইসলাম, সাথিয়া মহিলা ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক ডক্টর মোহাম্মদ মনসুর আলম, ইসলামিয়া ডিগ্রি কলেজের জ্যেষ্ঠ প্রভাষক মোহাম্মদ আলী, আতাইকুলা আমেনা খাতুন ডিগ্রি কলেজের প্রভাষক রাজু ইসলাম আলী, ইমাম গাজ্জালি গার্লস স্কুল অ্যান্ড কলেজের সহকারী অধ্যাপক শফিকুল ইসলাম ও শহীদ আহমেদ রফিক বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক জাহাঙ্গীর আলম প্রমুখ। গতকাল বুধবার সন্ধ্যা সাতটায় দৈনিক সিনসা কার্যালয়ে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন পাবনার বিশিষ্ট শিক্ষাবিদ বাকশিস কেন্দ্রীয় কমিটির সাবেক সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আলহাজ মাহতাবউদ্দিন বিশ্বাস। ইমাম গাজ্জালি গার্লস স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ সুরাইয়া সুলতানার সভাপতিত্বে এবং জ্যেষ্ঠ প্রভাষক এস এম মাহবুব আলমের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় বক্তব্য দেন সুজানগর এন এ কলেজের অধ্যক্ষ আলমগীর হোসেন, শহীদ এম মনসুর আলী ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ইসমাইল হোসেন, শামসুল হুদা ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক তারিকুল ইসলাম লিটন, আসাদুজ্জামান খোকন ও প্রভাষক দেওয়ান মাজহারুল ইসলাম মুন্নু। শহীদ এম মনসুর আলী ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক আখতারুজ্জামান আক্তার, পাবনা ইসলামিয়া ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক মিজানুর রহমান মিল্টন ও মোকাব্বেল হোসেন, সিটি কলেজ পাবনার সহকারী অধ্যাপক মোক্তার হোসেন, মাসুমদিয়া ভবানীপুর কেজিবি ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক সাইদুল ইসলাম, চর আশুতোষপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেওয়ান বাদল, শহীদ আহমেদ রফিক বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক আব্দুস সালাম সহ নবগঠিত আহ্বায়ক কমিটির সকল সদস্য। এছাড়াও আহ্বায়ক কমিটির প্রধান উপদেষ্টা হিসাবে বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যক্ষ আলহাজ মাহতাবউদ্দিন বিশ্বাসকে এবং সকল কলেজের ও স্কুলের প্রধানকে সদস্য হিসেবে সংযুক্ত করার সিদ্ধান্ত গৃহীত হয়।
সভায় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের পনেরো ভাগ বাড়ি ভাড়া আদায়ে বিশেষ করে অধ্যক্ষ দেলাওয়ার হোসেন আজিজি সহ সংশ্লিষ্ট সকল রাজনৈতিক নেতৃবৃন্দ ও দলকে শুভেচ্ছা জ্ঞাপন করা হয়। এছাড়াও এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের দাবি বাস্তবায়ন কমিটি পাবনার আহ্বায়ক এস এম মাহবুব আলমকে আন্দোলনে বিশেষ অবদানের বিশেষ অবদান রাখার জন্য ফুলের মালা পরিয়ে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত সকল আন্দোলনকারী শিক্ষকগণকে রজনীগন্ধার স্টিক দিয়ে শুভেচ্ছা জানানো হয়। এমপিওভুক্ত শিক্ষক আন্দোলনের ফলে বাড়ি ভাড়া পনেরো পার্সেন্ট বৃদ্ধি করায় খুশি হয়ে সকল আন্দোলনকারী শিক্ষকগণের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে সবাইকে মিষ্টিমুখ করানো হয়। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন অধ্যাপক মোহাম্মদ আলী। সবাইকে ধন্যবাদ। One Minute টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।